ভূমিকম্পের আতঙ্ক যেন থামছেই না। একের পর এক কম্পনে বাড়ছে মানুষের দুশ্চিন্তা। আবারও সেই আতঙ্ক বহনকারী ভূমিকম্পের সাক্ষী হল bangladesh. আজ সকাল ৬টা ১৪ মিনিট ৪৫ সেকেন্ডে এ কম্পন অনুভূত হয়। রাজধানী ঢাকায় রিখটার স্কেলে এর মাত্রা ছিল ৪.১। তবে তাৎক্ষণিকভাবে এতে ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তথ্য মতে, ভূমিকম্পের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে ৩০ কিলোমিটার। উৎপত্তি টঙ্গী থেকে ৩৩ কিলোমিটার পূর্বে, নরসিংদী থেকে ৩ কিলোমিটার উত্তরে, যার মাত্রা ছিল ৪.১। এর আগে গত ১ ডিসেম্বর কক্সবাজার ও চট্টগ্রামে ভূমিকম্প অনুভূত হয়। সেদিন দিবাগত রাত ১২টা ৫৭ মিনিটে কক্সবাজার শহর, উখিয়া, চকরিয়ায় স্থানীয় বাসিন্দারা ভূমিকম্প অনুভব করেন। স্থানীয়দের ভাষ্যমতে, এ ভূমিকম্পের স্থায়িত্ব কয়েক সেকেন্ড ছিল। ভূমিকম্পের তথ্য প্রদানকারী আন্তর্জাতিক সংস্থা EMSC তাদের ওয়েবসাইটে জানায়, ৪.৯ মাত্রার ওই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মিয়ানমারের সাগাইং অঞ্চলের নাচুয়াংয়ে। গত কয়েকদিনে এখন পর্যন্ত অষ্টমবার ভূমিকম্প অনুভূত হয়েছে bangladesh এ, যার শুরু হয়েছিল গত ২১ নভেম্বর শুক্রবার। সেদিন নরসিংদীতে উৎপত্তি হওয়া ৫.২ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকাসহ আশেপাশের এলাকা। ভূমিকম্পে নিহত হন ১০ জন। এরপর থেকে মাঝে মধ্যে মৃদু ভূমিকম্প অনুভূত হয়ে চলেছে। এর আগে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক জানায়, বাংলাদেশের টাঙ্গাইলের মধুপুর ফল্টে ৬.৯ মাত্রার ভূমিকম্প হলে রাজধানী ঢাকা শহরের ৪০% ভবন ধসে পড়তে পারে এবং ২ লাখের বেশি মানুষের মৃত্যুর আশঙ্কা আছে। রাজউকের এমন ঘোষণার পর আতঙ্কে দিন কাটছে রাজধানীবাসীর। একই সাথে উৎকণ্ঠায় দেশের ভূমিকম্প প্রবণ এলাকাগুলোর জনগণ। রাজধানীবাসীর মধ্যে উদ্বেগের সবচেয়ে বড় কারণ ঘনবসতিপূর্ণ এবং বিধিমালা অমান্য করে তৈরি বিপুল সংখ্যক বহুতল ভবনের ভিড়ে নিরাপদ জায়গা কোথাও আছে কিনা। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার ভূতাত্ত্বিক গঠন ও ফল্ট লাইনের অবস্থান দুর্যোগ মোকাবেলায় অনুকূলে থাকলেও ভবন নির্মাণে অনিয়ম, ভরাট জমির প্রসার এবং অত্যাধিক জনসংখ্যা শহরটিকে এক জটিল সমীকরণের মুখে দাঁড় করিয়েছে। ঢাকা শহরকে একটা সুশৃঙ্খল জায়গায় নিয়ে যাওয়া সম্ভব কিনা এই বিষয়ে দ্বিমত আছে বিশেষজ্ঞদের ভেতরেও। কারো মতে রেট্রোফিকেশন, পরিমার্জন, পরিশীলিতকরণ, ব্যবহার পরিবর্তন এই চারটি কাজের মধ্য দিয়ে ঢাকাকে নতুনভাবে সাজানো সম্ভব। শতভাগ না হলেও কিছু অংশে সম্ভব। তবে কেউ কেউ বলছেন, নির্দয় না হলে ঢাকা শহরকে বাঁচানো সম্ভব নয়। কারণ এই শহরে যেভাবে একটা ভবনের সাথে আরেকটা ভবন লাগোয়া, একটি ভবন হেলে পড়লে অপরটির অটোমেটিক ক্ষতি হবে। এমন অবস্থায় কিভাবে রেট্রোফিট করা সম্ভব? মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.